নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আর আজকে দেখো আমি বানাবো পাট শাক ভাজা। তো এই পাট শাক ভাজা তো আমরা সবাই কম বেশি করতে পারি। তো এই পাট শাক ভাজাটা নতুনদের জন্য, যারা নতুন রান্না বান্না শিখছে তাদের জন্য, কারণ আমরা তো কম বেশি তো সবাই পাট শাক ভাজা করতে পারি। আর এই পাট শাকটা খেতে ভীষণ টেস্টি হবে, যেহেতু এটা মাঠের তোলা। তো দেখো কি করে আমি পাট শাক ভাজাটা বানাই। আর সবাই তো কম বেশি রান্না করতে পারি, সবার রান্নার ধরনও আলাদা। তো আজকে এই পদ্ধতিতে রান্না করলে পাট শাক ভাজাটা অনেক বেশি টেস্টি লাগবে। তো দেখো প্রথমে আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, তারপর রসুন কুচি দিয়ে দিলাম। এবার এটাকে আমি একটু ভাজা ভাজা করব, তারপর আমি দিয়ে দেবো পেঁয়াজ। তো এইগুলো সম্পূর্ণ ঘরোয়া খাবার। তো আমি আমার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। এই রসুনটাকে আমি খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। আর এই পাট শাকটা কিন্তু খুব ভালো করে ধুতে হয়, কারণ বালি বালি থেকে গেলে খেতে ভালো লাগে না। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এই পেঁয়াজটাকে আমি খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। খুব ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। আমি আমার রেসিপিটি শেয়ার করছি। এইভাবে পাট শাক রান্না করলে খেতে ভীষণ টেস্টি হয়। এবার আমি এর মধ্যে পাট শাকগুলো দিয়ে দেবো। এই পাট শাকগুলো আমি ঢাকবো না, কারণ তাহলে জল উঠে গেলে লাল লাল করবে। আমি এই তেলের মধ্যে এটাকে ভাজা ভাজা করে নেব। তো পাট শাক খেতে তো সবাই পছন্দ করে, আমার তো খুব ভালো লাগে পাট শাক ভাজা। অনেকভাবে রান্না করা যায়, আমি আমার রেসিপিটা শেয়ার করছি। তো এবার দেখো এটা আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নেব, নিয়ে তেলের মধ্যে ভাজা ভাজা করে নেব।
তো এবার আমি দিয়ে দেবো লবণ। আর এই দেখো একটা জ্যামের বোতল, শুনেছি কাচের বোতলে নাকি লবণ রাখলে ভালো, ওই জন্য আমি জ্যামের বোতলের মধ্যে লবণটাকে রেখেছি। বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে প্রথম দেখছো তারা প্লিজ একটা করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে একটুখানি শেয়ার করে দিও। আর এইভাবে শাক ভাজা রান্না করলে অনেক টেস্টি হয়। অনেককে আবার আগে ভাপিয়ে নেয়, তো আমি আর ভাপাইনি, আমি একবারে তেলের মধ্যে দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। তো তোমাদের এই রেসিপিটা কেমন ভালো লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। খেতে ভীষণ টেস্টি হয়েছিল। এবার আমি দেবো আরেকটু পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে এবার আমি ভালো করে ভাজা ভাজা করে নেব। এগুলো সম্পূর্ণ ঘরোয়া খাবার। তো এই পাট শাক ভাজা কাদের কাদের ভালো লাগে আমার কমেন্ট বক্সে জানিও। আর অনেকে অনেক রকমভাবে রান্না করে, তো আমি আমার রেসিপিটা শেয়ার করছি। অনেকে আছে আগে ভাপিয়ে নেয়, কিন্তু আমি আগে ভাপিয়ে নিইনি, আমি এইভাবেই ভাজা ভাজা করে নেব। পাট শাক ভাজা তো খেতে ভীষণ ভালো লাগে। নিরামিষ দিনে পাট শাক ভাজা হলে আর কিছু লাগে না। বন্ধুরা, আমার পাট শাক ভাজাটা প্রায় হয়ে এসেছে। এবার আর একটু নাড়াচাড়া করে ভেজে নেব। খেতে ভীষণ টেস্টি হয়েছিল। এইভাবে তোমরা একবার রান্না করে দেখো, ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলটিকে আজকে প্রথম দেখলে তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। পাট শাক ভাজাটা আমার প্রায় হয়ে এসেছে। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর এরকমভাবে অবশ্যই একবার বানিয়ে সবাই খেয়ে দেখো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর তোমরা সবাই আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।